বহু প্রাচীনকাল থেকেই এই বাংলায় লৌকিক সংস্কৃতি সমাজ জীবনের রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে। তেমনি একটি লৌকিক সংস্কৃতি হলো Gajon Utsab। গ্রাম বাংলার এই গাজন উৎসবকে সামনে রেখে শিবভক্তরা এক মাস যাবৎ কঠিন ব্রত পালন করেন। চড়ক মেলা দিয়ে এই গাজন উৎসব শেষ হলো। চড়ক মেলার আগের দিন হয় হাজরা নাচ। আজ বিকেলে এই বছরের চড়ক মেলা অনুষ্ঠিত হবে। তার আগে বালুরঘাট শহরে শনিবার সকালে হাজরা নাচের উৎসব দেখতে প্রচুর মানুষের ভিড় হয়। গতকাল রাতে বালুরঘাট চক ভবানী শ্মশানে পূজা অর্চনা করে আজ সকালে হাজরা নাচ বেশ হয়। এই বিষয়ে এক গাজন সন্ন্যাসী বলেন,
মোটামুটি আমাদের জন্মের আগের থেকেই চলেছে এইসব, হ্যাঁ? কিন্তু আমরা জন্ম হওয়ার পর থেকে আমরা দেখেছি এইসব, আমরা এখন এইসব লাইনে ধরে নিয়েছি এখন।
রাতের বেলা?
রাতের বেলা হবে, আমরা রাতে যাবো, আমরা ভোরবেলা আসবো, শ্মশানে যাবো, ভোরবেলা শ্মশান থেকে ভোরবেলা নাচতে নাচতে ভক্তরা আসবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla।